নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। প্রচুর মানুষের প্রশ্ন থাকে, ইনহেলার ব্যবহার করা দীর্ঘদিন, ইনহেলার দীর্ঘদিন ব্যবহার করা ভালো না খারাপ? এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মোলালি মসজিদ এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আমরা যে আলোচনায় আসতে চাইছি সেটা ইনহেলার ব্যবহার করা দীর্ঘদিন ভালো না খারাপ। এবার দেখুন, বিষয়টা হচ্ছে যে ইনহেলারটা কি সেটা আগে জানতে হবে। ইনহেলার একটা এমন আকৃতি প্রকৃতির জিনিস যেটা দেখে আমরা সাধারণত একটা ভয়ের বিথিতে চলে যাই, এবং আমাদের যে সোসাইটি আছে সেই সোসাইটিতেও একজন ইনহেলার ব্যবহার করলে প্রচুর মানুষ তাকে বলতে চলে আসেন, আরে এটা নিস না, এটা কেন এত তোর খারাপ অবস্থা নয়, বা ইনহেলার, এই যে জিনিসগুলো সচরাচর সমাজে প্রচলিত আছে সেটা লোকজন এইরকমই ইমপ্রেশন দেয় যে ইনহেলার নিলে একবার নিলে অন্য ওষুধ কাজ করবে না, এটা this is the last resort, এরপরে আর কিছু হয় না, এটাই অন্তিম, এরকম বিষয়বস্তু কিন্তু কিছু নয়। প্রথম জিনিস আমাদের জানতে হবে যে ইনহেলার একটা ডিভাইসের মারফতে ওষুধ আমার শরীরে পাঠানোর ব্যবস্থা। এবার ডিভাইস কীরকম, সেই ডিভাইসের আকৃতি প্রকৃতি এরকম আছে যেরকম আমরা কাফ সিরাপ একটা খেতে গেলে বা কোনো টনিক ভিটামিন খেতে গেলে তার মেজারিং ক্যাপ থাকে, সেই মেজারিং ক্যাপে ওষুধটা নিয়ে সে মাপ করে আমরা পান করি যে এত এত পরিমাণ আমি ওষুধ খেলাম। সে কফ সিরাপই হোক বা কোনো লিকুইড সিরাপ হোক, সে আইদার মেজারিং ক্যাপ হলো বা 2টি চা চামচ দিনে 3 বার কি দুবার what ever, 2 চা চামচ মানে রাফলি আমরা বুঝে থাকি 5 ml, 2 চা চামচ মানে 10 ml হলো, টেবিল স্পুন 10 ml হয়। এইরকমভাবে একটা মাপ করা থাকে, তো মাপ অনুযায়ী ওষুধ নেওয়ার প্রয়োজন। ঠিক সেই রকমই যে আমরা ওরালি যে মেডিসিনটা নিচ্ছি সেই ওরালি মুখে খেয়ে ওটা পেটে গিয়ে ডাইজেস্ট হয়ে লিভারে গিয়ে ব্রেকডাউন হয়ে রক্তের সাথে মিশে সারা শরীর ঘুরে তারপরে যে টার্গেট অর্গান আছে যেখানে ওকে পাঠানোর প্রয়োজন সেখানে গিয়ে ওই এফেক্টটা করে।
ঠিক সেই রকমই ইনহেলার যখন নেওয়া হয় তখন এই চ্যানেলটা বাদ হয়ে যায়। ডাইরেক্টলি আমাদের ইনহেলারের মারফত যে ওষুধগুলো দেওয়া হয়, জেনারেলি ওই লাংয়ের মধ্যে ওষুধ পাঠানোর জন্য ইনহেলারের মারফত ওষুধ দেওয়া হয়। তো ইনহেলার আকৃতি প্রকৃতি এরকমভাবে করা আছে, মুখের মধ্যে নিয়ে ওটা স্প্রে করে টেনে ভেতরে নিয়ে নেওয়া। তো এই ইনহেলার নিয়ে দিয়ে যখন ওষুধটা নেবেন তখন তার একটা স্পেসিফিক টেকনিক আছে নেওয়ার। সেই টেকনিকটা হলো আগে দম পুরো বাইরে করে দিতে হবে, মুখের মধ্যে দিয়ে ওটা স্প্রে করতে হবে। যেই স্প্রে হয়ে গেল তার সাথে সাথে জোর করে দীর্ঘ নিঃশ্বাস ভেতরে টানতে হবে, টেনে দম আটকে রাখতে হবে, মনে মনে 10 গুনতে হবে, তারপর নাক দিয়ে ছাড়তে হবে। এবার আসি তফাতে। এটা ডাইরেক্টলি রেসপিরেটরি ট্র্যাক্টে যেখানে প্রয়োজন আছে সেখানে পৌঁছে গেল। এবার সেখানে পৌঁছে যাওয়ার পরে সে তার কাজটা শুরু করলো। তফাৎ, আমরা যদি ট্যাবলেট খাই, ধরুন একটা মন্টের এলসি, ধরুন একটা মন্টিলুকাস আর লেভোসেট্রিজিনের কম্বিনেশন ওষুধ আমরা খেলাম, 10 মিলিগ্রাম মন্টিলুকাস, 5 মিলিগ্রাম লেভোসেট্রিজিন, মোট হলো 15 মিলিগ্রাম। এবার 15 মিলিগ্রামকে যদি আমরা মাইক্রোগ্রামে আনি তখন মাইক্রোগ্রাম হিসাবে ওটা হয়ে যাবে 15,000 মাইক্রোগ্রাম। আর একটা ইনহেলার পাফ যদি 100 মাইক্রোগ্রামের হয়, একটা ইনহেলার পাফ, তাহলে 150 বার পাফ নেওয়া is equal to একটা লেভোসেট্রিজিন আর মন্টিলুকাস ট্যাবলেট। 150 পাফ যখন নেবো তখন একটা পাফের বরাবর ওটা হবে। অর্থাৎ ওষুধের পরিমাণ অনেক কম আমাদের শরীরে প্রবেশ করছে, অনেক কম মাত্রায় ওষুধ আমাদের শরীরে যাচ্ছে। এবার প্রয়োজনটা কি? প্রয়োজন হলো এই বেসিক্যালি অ্যালার্জি বা যে বিভিন্ন ট্রিগারিং ফ্যাক্টরগুলো আমাদের শরীরে প্রবেশ করে, সেই ট্রিগারিং ফ্যাক্টর প্রবেশ করার পরে লাংয়ের মধ্যে একটা ইনফ্ল্যামেশন ক্রিয়েট করে। সেই ইনফ্ল্যামেশনকে দমন করার জন্য বা তাকে কমানোর জন্য ইনহেলড মেডিকেশন বা ওরাল মেডিকেশন যেগুলো ব্রঙ্কোডাইলেটরস দেওয়া হয় সেগুলো ব্যবহার করা হয়। এই জিনিসগুলো গেলে ওই ইনফ্ল্যামেশনটা কমিয়ে দেয়, তখন দমের কষ্ট কমে যায় বা কাশি যদি হয় সেরকম কাশিও কমে যায়। প্রয়োজনটা দীর্ঘদিন, যেটা আগেই বললাম যে ওরাল মেডিকেশন রুটে যে যে ওষুধগুলো পাঠানো হয় তার পরিমাণ অনেক বেশি, ইনহেলার নিলে অনেক কম। এবার উৎসর্গ বা সোর্সটা হচ্ছে আমাদের এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস। এনভায়রনমেন্ট থেকে কিছু কিছু ট্রিগারিং ফ্যাক্টরস আমাদের শরীরে প্রবেশ করছে, কারণ নিঃশ্বাস প্রশ্বাস আমাদের নিতেই আমাদের শরীরে প্রবেশ করে। কারণ আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট আছে বা লাং আছে, এটা একটা ওপেন অর্গান। অন্যান্য অর্গানগুলো এনক্যাপসুলেটেড আছে, যেরকম লিভার, কিডনি, স্প্লিন, এগুলো সব এনক্যাপসুলেটেড, বন্ধ, তাদের আবহাওয়ার সাথে কোনো লেনা দেনা নেই। কিন্তু লাং এমন একটা অর্গান যেটা একদম ওপেন, খোলা। আমরা যা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি তার সাথে যে অ্যালার্জেনগুলো আছে, তার সাথে যে ট্রিগারিং ফ্যাক্টরগুলো আছে, তার সাথে যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো আছে, তার সাথে যে পলিউটেন্ট আছে, সেগুলো নিঃশ্বাসের সাথে ভেতরে প্রবেশ করছে। আর আমার লাং বা আমার বডি যদি তার প্রতি হাইপার রিঅ্যাক্টিভিটি শো করে বা হাইপার সেন্সিটিভ হয়, তখনই ওই রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফ্লামেশনের বিষয়টা আসে। নিঃশ্বাস নিলে রেগুলার বেসের প্রয়োজন আছে, আর খুব একটা ক্ষয়ক্ষতি সেরকম করে না। বাট হ্যাঁ, ইনহেলার থেকেও বেরিয়ে আসার উপায় যেগুলো আমরা যেগুলো করে থাকি, যা সাধারণত অ্যালার্জি টেস্ট করে, skin prick, modified skin prick allergy test করে চিহ্নিত করে কোন কোন জিনিসে কত অ্যালার্জেন আছে সেটা বুঝে তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিনেশন করে তার বিরুদ্ধে স্পেসিফিক ইমিউনিটি তৈরি করে আমরা কিন্তু ইনহেলার থেকে বেরিয়ে আসতে পারি। এইরকম পরিষেবা নেওয়ার যদি প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নাম্বার 7278034776-এ কল করে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata.